ধরে রাখ, ভিডিও। ধরে রাখো না। এই, কথা বলতে হবে তোমাদের। কথা বলো, কথা বলো, শাস্তি দেব। কথা বলো। আল্লাহ, পা থেকে মাথা পর্যন্ত আগুনের তীব্র যন্ত্রণা শুরু হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বসো, বসো।
কথা বলো, কথা বলো। কথা বলো না, শাস্তি কমাই দিব। এই, কথা বলো। কথা বলতে পারো না তোমরা? হ্যাঁ? কথা বলতে পারো? হ্যাঁ? এই, কথা বলতে পারো? হ্যাঁ? হ্যাঁ? কথা বলতে পারো? এই, কথা বল। কথা বল। কথা বল। কথা বল। এই, কথা বল। কারা তোমরা? ভালো মতো পরিচয় দাও। আমি শাস্তি কমাই দিতাছি। এই, শাস্তি কমাই দিতাছি, কথা বলো। পরিচয় দাও, কারা তোমরা? হিন্দু না মুসলমান? হ্যাঁ? এই, হিন্দু না মুসলমান? বলো। বলো, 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 বলো। হিন্দু না মুসলমান? হ্যাঁ? এই, কথা বলো। হিন্দু না মুসলমান? হ্যাঁ? শাস্তি কমাই দিতেছি, আগুনের তাপ কমাই দিতেছি। আল্লাহু আকবার। বলো, হিন্দু না মুসলমান? বলো। এই, কথা বলো। কথা বলো। হিন্দু না মুসলমান? জোরে বলো, আমি মুখ ঠিক করে দিব? হ্যাঁ? হা করো। জবান ঠিক করে দিতেছি, হা করো। স্পষ্ট আইসা কথা বলবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর হুকুমে জবান ঠিক হয়ে যাক। আল্লাহ মাহল বাইন, আল্লাহ মাহল বাইন, আল্লাহ মাহল বাইন। ওয়ালা উলা ইজাবা লাকাতুম হালকুম। ওয়ালা উলা ইজাবা লাকাতুম হালকুম। ওয়ালা উলা ইজাবা লাকাতুম হালকুম। কতদিন ধরে আছো? জোরে বলো কথা। আরো জোরে বলো, শুনি না।
ছোট থেকে।
ছোট থেকে কতজন আছো?
সাতজন।
সাতজন? সবাই আছো এখানে?
বড় ভাই এখানে।
আর কয়জন আছো?
ছয়জন।
সবাই তোমরা ছয়জন সবাই খারাপ? আর একটু সুন্দর করে বসো, সুন্দর করে ঠিক মতো বসো। তুমি ক্লিয়ার ভাবে আইছো? ছয়জন সবাই আছো? হ্যাঁ? আচ্ছা, এখন বলো, কি জন্য আসছো, কি উদ্দেশ্যে আসছো? তোমরা সবাই মুসলমান?
হ্যাঁ।
কেউ নামাজ রোজা পড়ো না?
বড় ভাই পড়ে।
আরেকজনও পড়ো না? সবাই শয়তান? হ্যাঁ? বাবা মা আছে তোমাদের?
আছে।
এখন কি চাও তোমরা বলো তো? এই রোগী ক্ষতি হয় কেন? হ্যাঁ? ওরে দিয়ে কি করবা? আমরা কোনোদিন দেখছো, কোনো মানুষে দেখছো যে কোনো জিন এরকম অত্যাচার করে, বলে যে ওরে চাই, ওরে নিয়ে যাবো?
না, না, সরো, সরো।
এরকম দেখছো?
আরে না,
হ্যাঁ?
তোমাকে বই। এখন শোনো, তোমরা একটা জাতি, আমরা একটা জাতি, তোমরা জিন, আমরা মানুষ, নাকি? এখন কোনো আল্লাহ কি বলছে তোমরা জিন জাতিরা খালি মানুষের সাথে মানুষকে নিয়ে যাইবা, মানুষের ক্ষতি করবা, এটা করবা, এগুলো বলছে আল্লাহ কোরআনে?
বলেনি।
হ্যাঁ, তাহলে তোমরা এই মানে এরকম করো কেন?
না। ও দেখতে অনেক সুন্দর।
আর দেখতে সুন্দর হইলে তোমার কি? তোমাদের ভিতরে তো অনেক দেখতে সুন্দর আছে, আমরা বলি যে ও সুন্দর, ওরে আমি নিয়ে যাব, আমরা এদিক কথা বলি?
হুম।
হ্যাঁ, তাহলে তোমরা এটা করবা কেন? আল্লাহর আইন অমান্য করবা কেন? হ্যাঁ, দুনিয়াতে আল্লাহ তাআলা তোমাদের পাঠাইছে আলাদাভাবে আল্লাহর ইবাদত করার জন্য, আমাদেরকেও পাঠাইছে ইবাদত করার জন্য।
ভালো লাগে।
মৃত্যুর পরে তোমাদেরও শাস্তি হবে, জান্নাত জাহান্নাম, আমাদেরও হাসর কিয়ামত আছে।
মাছ।
এটা মানো? আল্লাহর কোরআন মানো, আল্লাহকে মানো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আল্লাহর আইন মানো না কেন? আল্লাহর বিধান মানো না কেন?
নিচে গেছে।
দুনিয়াতে উচ্ছৃঙ্খল করো কেন? বিশৃঙ্খলা সৃষ্টি করো কেন? কয়বার জিন জাতিরে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া ধ্বংস করছে, এটা জানো? হ্যাঁ, এরকম বিশৃঙ্খলা করে এই জন্য। হ্যাঁ, তোমাদের বয়স কত?
70 বছর।
তুমি মেজো?
হুম।
বড়টার বয়স কত?
115।
115।
হুম।
আর তোমার বাবা মার?
মা আছে, বাবা নেই।
মায়ের বয়স কত?
180।
180।